বন্ধুরা, আমার ভাইয়া বাজারে গেছে বাজার আনতে, দেখি কি আনছে।
মুরগি আনছি, ঠিক আছে?
দেশি মুরগি।
হ্যাঁ, দেশি মুরগি একদম, মানে তোর গৃহস্থের মুরগি কই আমরা এটারে।
হ্যাঁ
এই মুরগিটা সুন্দর করে রান্না করবা, যেভাবে ভালো হয় যেভাবে রান্না করবা। আর দর্শককে বললো যে মুরগিগুলা দুইটা মুরগি নশো টাকা, কি জিতছি নাকি ঠকছি?
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আমার ভাইয়া বাজার থেকে দুইটা দেশি মুরগি নিয়ে আসছে। মুরগিগুলো মাশাআল্লাহ ভালোই ওজন, আর দেখতে তো একদম সুস্থ সবলই, একদম দেশি। তো এখন আজকে এই দেশি মুরগিগুলোই আমরা রান্না করব। তো কিভাবে দেশি মুরগিগুলো রান্না করি গ্রাম্য পদ্ধতিতে, বন্ধুরা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, মুরগি দুইটাই আমার বাসা, তারপরে আগুনে সেক দেওয়া শেষ। এখন আমি কুইটা নিব। তো বন্ধুরা, মুরগিটা আমার কাটা তারপরে ধোয়া শেষ, এখন রান্নার কাজটা শুরু করে দিব। বিসমিল্লাহ বলে কড়াইটা দিয়ে দিছি আর তেলও দিয়ে দিছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন দিয়ে দিব আদা রসুন আর পেঁয়াজ বাটা। দিলাম দারচিনি এলাচি। যেহেতু বলছিলাম যে আজকে মুরগিটা রান্না করব সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে, এই জন্য আজকে আমি লাড়ার জন্য তালাশি নিয়ে নিছি। তা আপনাদের এলাকায় এটা কে কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। দিয়ে দিছি তেজপাতা। তো বাটা মশলাগুলো একদম ভাজা ভাজা করে নিছি। এখন পানি দিয়ে দিব অল্প পরিমাণে। দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া।
পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখন মশলাগুলারে ভালো করে কষায় নিব। তো বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষায় নিছি। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহ। ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। তো বন্ধুরা, মাংসটা একদম কষা কষা হয়ে গেছে। আর মাংসটা যেহেতু ডেই মুরগি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য এখন আলুটা দিয়ে দিব।
তো বন্ধুরা, মাংস আর আলু দুইটাই অনেক ভালোভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু নিয়ে তারপরে দেখছিও যে আলুটা কেমন সিদ্ধ হয়েছে, তো দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। তো এখন মাংস আর আলু যেহেতু সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, আমি একটু পরে একটু ঝোল দিয়ে দিব, যেহেতু আলুর সাথে খাবো একটু ঝোল ঝোলই রান্না করব আজকের মুরগির মাংসটা। আলুর সাথে ঝোল দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে।
এই মাসে ঢোকন কথা গো মা সপ্তাহে।
তো বন্ধুরা, আমার মুরগির মাংসটা রান্না কমপ্লিট। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারও আসছে। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলে, ভিডিওটা দেখেছো শুরু থেকে শেষ পর্যন্ত, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।